হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের ভিডিওতে কোনো রান্না বান্না দেখাবো না। আজকের ভিডিওতে হচ্ছে আমার শ্বশুরবাড়ি hometour video রেখেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বাসার হচ্ছে বাইরের দিকটা। তো বাইরের দিক থেকে এই যে এই রুমটায় ঢোকার এই দিকটা হচ্ছে প্রথমে বাইরের দিক থেকে রুমে ঢোকার গেট, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে হচ্ছে ড্রয়িং এর জন্য স্পেস করা। আর এই রুমটায় হচ্ছে অনেক কিছু রাখা আছে। এখানে কবুতর রাখা আছে দুটো, খুব সুন্দর মাশাআল্লাহ। আর কবুতর দুটো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এগুলো সব আমার মানে যা আছে উনি দেখশন করে রাখে আর কি। উনি খুব গোছ গাছ পছন্দ করে। দেখতে খুব কিউট লাগছিল। আর এটার নিচে আছে হচ্ছে, নিচের দিকটা হচ্ছে কিছু স্নেক গাছ রাখা হয়েছে, মানে ওই যে ইনডোর প্ল্যান্ট আর কি। আর এখানে হচ্ছে একটা অ্যাকোরিয়াম রাখা আছে মাছের। এই তো মাছের অ্যাকোরিয়াম। আর আমি ভয়েস দেওয়ার সময় অনেক মানে নয়েজ ছিল, মানে বাচ্চারা খেলাধুলা করছিল, যেহেতু অনেকগুলো বাচ্চা আর কি বাড়িতে একত্রিত হয়েছে, তো একটু নয়েজ আছে আর কি, বাচ্চাদের খেলাধুলার শব্দ আছে। আর এই যে অ্যাকোরিয়ামের নিচের দিকটাও কিন্তু অনেক সুন্দর করে গোছালো। আর এখানে অনেক ইনডোর প্ল্যান্ট রাখা আছে। এই যে টি টেবিলের ওপরে ইনডোর প্ল্যান্ট রাখা আছে। আর এই যে এই মিররটা কিন্তু ডিওয়াই করে বানানো হাতে, আমার মানে আমার যে যার মেয়ে আছে, বড় মেয়ে, ও বানিয়েছে।
উনি আসলে সবকিছু এরকম টিপটপ করে গুছিয়ে রাখতে পছন্দ করে। আর ওই যে অনেক বিড়াল আছে বাসায়, তো সোফার উপর বিড়াল ঘুমিয়ে আছে। ওগুলো হচ্ছে ছোট বাচ্চা আর কি বিড়ালের। আর এই দিকটাতে একটা ছোট সিঙ্গেল খাট ফালানো আছে আর কি, ছোট একদম। আর এখানে একটা বুক সেলফ আছে, কিছু হাদিসের বই রাখা আছে বিভিন্ন। আর এই পাশটাতে হচ্ছে কিছু কিউট কিউট খরগোশ আছে। আর ওপরে রাখা আছে অনেক ধরনের বাজরিগার পাখি। আসলে বাজরিগার পাখি তো অনেক কালারফুল হয়, বিভিন্ন কালারের হয়, তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওপরে আছে কিছু প্যারট। আর এই যে হোয়াইট কালার পর্দা দেওয়া আছে, আসলে আমার যা এবং আমার যার মেয়ে পর্দা করে, এর জন্য সব জানালাই পর্দা দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিতরের সাইডের এন্ট্রি, এটা একটা বেডরুম। এই পাশটাতে একটা দোলনা রাখা আছে। আর এখানে পড়ার টেবিল, আর উপরের ওটাও ডিআইওয়াই করা। আর এই যে খাটের এই পাশে একটা ল্যাম্প রাখা আছে। আসলে গ্রামের বাড়িতে টিনের ঘরও কিন্তু একটু গোছগাছ করে যদি রাখা যায়, একটু গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। আমার মনে হয় যে বিল্ডিং এর থেকেও কোনো অংশে খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে এখানে বিড়াল ঘুমিয়ে আছে, একটার নাম হচ্ছে টেম্পু, আরেকটার নাম হচ্ছে কাওয়াকাদের। আর এই পাশটাতে হচ্ছে রান্নার জন্য গ্যাসের চুলা রাখা আছে, বেসিং দেওয়া আছে, আর এখানে একটা মিরসিপ দেওয়া আছে। আসলে গ্রামের বাড়ি টিনের ঘর যতটাই সম্ভব টিপটপ করে রাখা যায় সেভাবেই রাখা আছে। আর বিড়ালের নামগুলো কিন্তু হাস্যকর, একটা কাওয়াকাদের আর একটা হচ্ছে টেম্পু। এই নামগুলো রেখেছে আমাদের এই বাসার আর কি বাচ্চারাই রেখেছে। আর এইখানে একটা ডিপ ফ্রিজ রাখা আছে। আর এই পাশটাকে মানে ইলেকট্রিক জিনিস রাখা আছে, যেমন ওভেন, ইলেকট্রিক চুলা, এগুলো আর কি।
এই যে এখান থেকে এই পাশটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। আর এই রুমটাতে কিন্তু মানে এসি এবং হিটার চালানো হয়, শীতের দিনে হিটার এবং গরমের দিনে এসি। এর জন্য একটু ভিন্নভাবে ডেকোরেট করা আছে, মানে টিন কিন্তু বোঝা যাচ্ছে না, এটা যে টিনের ঘর সেটা কিন্তু ভিতরে থেকে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। বোঝা যাচ্ছে যে এটা একটা দেয়াল, আসলে এটা বোর্ড দিয়ে করা হয়েছে যাতে বাইরের কোনো হাওয়া বাতাস না ঢুকতে পারে। যেহেতু এসি চালানো হয়, হিটার চালানো হয়, এই জন্য এভাবে করা আর কি। আর যে জানলাগুলো আছে ওই ভিডিওটুকু আমি ক্যাপচার করতে ভুলে গিয়েছিলাম। ওখানে কিন্তু পর্দার পেছনে থাই গ্লাস দেওয়া আছে জানালায়। আর এই যে এটা রাউডার বসানোর জন্য আর কি এখানে উপরে একটা তাক দেওয়া হয়েছে। আর এই যে আমার যা কিন্তু এখানে জামা কাপড়গুলো খুব টিপটপ করে গুছিয়ে রাখে। এই যে একটা জামাও এলোমেলো করে না আর কি, এইভাবে রাখে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তো এই যার কথাই বলেছিলাম, মানে প্রতিটা জিনিস প্রতিটা কাপড় একদম সুন্দর করে গোছানো আর কি। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস রাখা আছে, খেজুর, কিশমিশ আর হচ্ছে বাদাম। আর এই যে সবগুলো এরকম গোছানো জামা কাপড় একদম সুন্দর করে। আসলে এভাবে গুছিয়ে রাখলে কিন্তু জামা কাপড় পেতেও খুব সুবিধা হয় এবং দেখতেও ভীষণ সুন্দর লাগে। আর আমাদের হচ্ছে প্রতিটা ঘরের সাথে এরকম অ্যাটাচড টয়লেট আছে, এখানে গিজার লাগানো আছে, গরম পানির সুব্যবস্থা আছে। আর এই পাশটাতে হচ্ছে বেসিং এরিয়া হাত মুখ ধোয়ার জন্য। আর এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা আর কি। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিক, ওই পাশে দুটা ঘর আছে, ওই দুইটাতেও অ্যাটাচড টয়লেট আছে। আর এখানে হচ্ছে আমার শ্বশুরের যে বাইক সেটা রাখা আছে আর কি। আর ওই যে ওখানে খাঁচায় কিন্তু মুরগি আছে, ওটা পরবর্তীতে একটা ভিডিওতে আমি ভালো করে দেখিয়ে দেব। আর এদিকে আমি রান্নার পাশটা আরেকটু ভালো করে একটু দেখিয়ে দিই।
আর এই যে এই দিকটা হচ্ছে সব রান্নার জিনিসপত্র রাখা আছে গুছিয়ে। এখানে সব রান্নার প্রয়োজনীয় যে জিনিসপত্র মশলাপাতি সেগুলোই রাখা আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।